দিদি বাংলাদেশ থেকে বলছি, আমার তিন বাবু হয়েছে শিলিগুড়ির চিকিৎসা করে। তুমি আমার জন্য আশীর্বাদ করেছিলে, হ্যাঁ আমি কি তোমাকে ভুলতে পারি? এখনও মনে আছে। আমি মিস করি তোমাদের। অনেক এমন বন্ধু আছো যারা আমাকে সবসময় কমেন্ট করতে, আর এমনকি তোমাদের দুঃখের সুখের সব কথাগুলোই আমার সাথে শেয়ার করতে, কমেন্টের মাধ্যমেই আমাদের মধ্যে একটা আন্তরিকতার সৃষ্টি হয়ে গেছিলো। তো আমিও তোমাদের অনেক মিস করি যারা এখন কমেন্ট করো না বা বলো না। হ্যাঁ, কমেন্টে আর কত কথা হবে, তাই না? তোমরা আমার ভিডিও দেখো, তো আমার পরিবারের সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি, তো তোমাদের একটা মানে আপন ভাব একটা সৃষ্টি হয়ে গেছে। না দেখলে হয়তো ভালো লাগে না, কি হলো এটা জানার ইচ্ছা করে। আমি তো তোমাদের দেখতে পাই না, কিন্তু কমেন্টের মাধ্যমে যে কথাগুলো হয় এটার মধ্যেই যারা ডেলি কমেন্ট করো, তো একটা আন্তরিকতার সৃষ্টি হয়ে যায়। তোমাদের পরিবারের কথা আমার সাথে শেয়ার করো, তাদের তোমাদের বাচ্চাদের কথা আমার সাথে শেয়ার করো, তো আমি তোমাদেরও মিস করি। তো বোন সোনাদের জন্য রইল অনেক ভালোবাসা, ওদের মাসির তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। ওরা সুস্থ সবল জীবন যাপন করুক আর ভালো মানুষের মতো মানুষ হোক। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো। বন্ধুরা, আমি তো রান্না করলাম, দেখলেই মাছ দিয়ে হচ্ছে পুঁই আলুর তরকারি, পাতলা করে একটা ঝোল। তারপরে বাবা নিয়ে আসলো চিকেন ছেলে মেয়েদের জন্য। ওরা মানে মাছ খেতেই চায় না, কোনো মাছই খায় না, শুধু ডিম খায়। আর ডিম আর কদিন খাবে, প্রতিদিন ডিম খেয়ে খেয়ে ওরা মানে ডিম দেখতেই চায় না, আর ঘৃণা পায় আর কি, বলে এমনটা করে যাকে। তো ওদের জন্যই আর কি সপ্তাহে দুদিন মাংস আনতে হয়, যে অল্প করে আর কি নিয়ে আসে। আর এটা দেখলে বন্ধুরা কত বড় আলুটা বের করলো এখান থেকে। এই যে এখানে হচ্ছে বাবা হচ্ছে এই লাকড়িগুলো সব গুছিয়ে রাখবে আর কি, এই যে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে গাছ, সেগুলো কাটা হয়েছিল না কিছুদিন আগে, সেগুলোই তো ওখান থেকেই ওই আলুটাকে বের করলো। আমরা তো বলি মাচার আলু, ওই যে মানে গাছটা উপরে ওঠে যে মাচায় ওঠে, তার জন্যই আমরা বলি মাচা আলু। অনেকেই বলে বাঁশ আলু, তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি অল্প একটুই নিলাম ওখান থেকে, আর বাকিটা হচ্ছে ওরা নিয়ে যাবে যারা খুললো আর কি কাজ করে, তা সেই কারণে আর কি আমি অল্পই নিয়েছি। আর এটা আমি মুছতে শুরু করলাম, ভাবলাম কি রান্না বান্না হয়ে গেল, এখন একটু এখানে কালারটা করে নেই। কালারটা অনেক দিন আগেই এনে রেখেছে সান, কিন্তু কালারটা করতেই আমি পারছি না, যা গরম দিচ্ছে না, কিন্তু আজকেও আর করতে পারিনি। এত গরমে না সত্যি আর থাকাই যাচ্ছিল না। যে এই কাজগুলো রান্না বান্না সারলাম, তারপরে এই যে সব ঝাড়ু নোংরা ফেলা টেলা এগুলো কাজগুলো করে টোরে আর ইচ্ছেই করলো না যে কালারটা করি। শান এসেছিলো খেতে, এই যে এখন যেহেতু ছেলে মেয়েদের স্কুল নেই ছুটি, সে কারণে ও দশটার দিকে খেতে আসে, তা না হলে আটটার সময় আসে। তো যাকে ডাবটা দেখেছো, উপরে তো কত বড় দেখা যায়, কিন্তু ভিতরে কোনো কিছুই নাই। এমনটাই বন্ধুরা আমাদের ডাবগুলো এমনই, নারকেলগুলো এত ছোট ছোট, মানে চারটা, হ্যাঁ চারটা, ওটা নিয়ে পাঁচটা কেটেছি আর এক গ্লাস জল হয়েছে মাত্র। পাঁচটা কেটে এক গ্লাস জল, ভাবা যায়? আর যেখানে একটাতেই দেড় গ্লাস করে জল বের হয় আমাদের বাবার বাড়ির যে নারকেলগুলো আছে সেগুলোতে। তো যাক গিয়ে করার কিছু নাই, আমি শানকে বলি ওই গাছগুলোকে কেটে দেবো, তার আগে হচ্ছে একটা হাইব্রিড এখন যেগুলো বেরোয় আর কি, নারকেল বা ডাব যে গাছটাই হোক আর কি, এনে লাগাই। তো ওর তো সময়ই হচ্ছে না, লাগাতে হবেই বিভু শোনার জন্য, তাই না? কত আশা কত স্বপ্ন, তাই না? বাবা মায়ের, বাবা মা হয়ে গেলে বন্ধুরা তখন নিজেদের জন্য আর কোনো স্বপ্ন আর কোনো আশা থাকে না, সবটুকুই সন্তানদের জন্য। এখন কোনো গাছ লাগালেই মনে হয় এই যে আমার ছেলে মেয়ের বাচ্চাগুলো খাবে, আমরা পারবো না খেতে তো কি হয়েছে, ওরা খাবে, ওদের জন্য করি, এটা করে রাখি, ওরা করবে, এমনটাই। ঠিক তেমনই আমাদের বাবা মাগুলো, তাই না? ওরাও নিজেদের জন্য কোনো স্বপ্ন নেই ওদের, সবটাই শুধু আমাদের ঘিরে, আমাদের নিয়েই সব স্বপ্ন। কেন যে এমন হয়ে যায় মানুষগুলো বাবা মা হয়ে যাওয়ার পর, জানি না কেন, হয়তো জানি, সে কারণেই তো আজকে ভগবানের পর যে স্থানটা পেয়েছে তারা হলো বাবা মা। বাবা মারাই সেই ভগবানের স্থানটা পেয়েছে ভগবানের পর, তাই না? তো যাকে অনেক বেশি কথা বলি আমি, আর আমার এই কথাগুলোই অনেক বোনদের, অনেক ভাইয়েদের, অনেক দাদাদের, দিদিদের খুবই ভালো লাগে। তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমার কথাগুলো খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এমন কমেন্ট করো সত্যি, তখন আমারও অনেক বেশি ভালো লাগে। তো যাকে এই জামাটা হচ্ছে আমার বোন আমাকে সেলাই করতে দিয়েছে, থ্রি কোয়ার্টার হাতাগুলো ছিল সেগুলো ছোট করে দিতে বলছে, তো দিয়েছি। আর হচ্ছে লংটাও একটু অনেক বেশি ছিল তো সেটাও ছোট করে দিলাম, যেহেতু গরমের দিন তো হাতাগুলো বড় পরা যাবে না, গরম লাগে অনেক বেশি, তাই না? তো খুব সুন্দর আছে কিন্তু, দেখো তোমরাই, এই জামাটা অনেক সুন্দর। দুটা নিয়েছে বোন নাকি সাতশো সাতশো করে নিয়েছে দুটাই, এই যে এটা একটা। তো আমি চাওয়ার সাথে সাথেই বোন আমাকে এটা দিয়ে দিল, বললো নিয়ে নাও। আমি বললাম এটাকে আমাকে দিয়ে দে তাহলে, ও বললো হ্যাঁ নিয়ে নাও। আমার, আমি এমনই করি বন্ধুরা, যেহেতু আমার বোন কামাই করে তো ও দিতেও আর কি দ্বিধাবোধ করে না, আমি যখন যেটা চাই ও আমাকে তখনই সেটা দিয়ে দেয়। সত্যি ইন্ডিপেন্ডেন্ট হলে মেয়েরা যদি এক দুটো পয়সা নিজে কামাই করে, সত্যি কথা বলতে কত না কি করতে পারে নিজে, তাই না? আর আমি নিজের টাকা কোনো কিছু কিনতেই পারি না, তো দিব আর কি বলো তো। তো বোন আমাকে এটা গিফট করেছে, তো এটা আমি হাতাগুলো রেখে দেবো, আমি যেমনভাবে পরবো আর কি ওইভাবেই আমি এটাকে করবো। আর দেখো না কেমন স্টাইল মারছি, এমনটাই করি আমি আয়নার সামনে এসে, মনে হয় খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, ঢং মারার জায়গা পায় না দেখো না। <laughs>